হ্যালো বন্ধুরা, welcome back free circuit ল্যাবে আপনাকে স্বাগত। আজকে আমি দেখাবো এই ডিভাইসটার ব্যাপারে, এটাকে আমি কেন বানিয়েছি, এটা কি ডিভাইস, কি কাজ হয়। আজকের আমাদের পারপাস হচ্ছে অ্যাম্পিয়ার মাপা। আমরা যদি এরকম মাল্টিমিটার ব্যবহার করি অ্যাম্পিয়ার মাপার জন্য, আপনার কাছে যে কোনো মিটারই থাকুক, সেটা শান্ট মেথডে অ্যাম্পিয়ার মাপে। মানে যে কারেন্টটা সেটা ব্যাটারি এবং লোডের মধ্যে এই মিটারের মধ্যে দিয়ে গিয়ে এই টেন অ্যাম্পিয়ারে ঢুকে কম দিয়ে বেরিয়ে তারের মধ্যে দিয়ে গিয়ে আপনার লোডকে চালায়। তাহলে এখানে যে মিটারের তারের যে রেজিস্ট্যান্স সেটা সার্কিটে চলে আসে। তাহলে কেবলের যে রেজিস্ট্যান্স সেটা এক দুই ওহম হতে পারে। তাহলে এর মধ্যে এক দুই অ্যাম্পিয়ার গেলে এক দুই ভোল্ট আপনার ড্রপ হয়ে যাবে। এই ড্রপের কারণে আপনার লোডটা কম ভোল্টেজ পাচ্ছে। তাহলে লোড ফুল ভোল্টেজ পেলে কত অ্যাম্পিয়ার নিত সেটা কখনোই জানা সম্ভব হবে না। তাহলে এই মেথডে আমাদেরকে করতে গেলে কি করতে হবে, আমাদের তারের রেজিস্ট্যান্স খুব কমাতে হবে। তাহলে এখানে কানা করে একদম বোর্ডের থেকে সোল্ডারিং করে মোটা তার বের করে এরকম এলিগেটর ক্লিপ লাগাতে হবে। তাহলে সেটা সবসময় করা সম্ভব হয় না। তাহলে আমরা একটা সিম্পল অ্যাপ্রোচ নেব। আমরা জানি যে ক্ল্যাম্প মিটার বাজারে পাওয়া যায়, এগুলো ম্যাজিক্যালভাবে অ্যাম্পিয়ার মাপে। তারটাকে শুধুমাত্র এভাবে টিপে দিলেই আপনার অ্যাম্পিয়ারকে দেখিয়ে দেবে। তাহলে এটা সার্কিটের সাথে কোনো রকম ইলেকট্রিক্যাল কানেকশান বানায় না। কিন্তু এরকম কেবলের মধ্যে এটা করা যায় না, কারণ কেবলের মধ্যে দুটো তার বিপরীত ডাইরেকশানে কারেন্ট যায়, তাহলে ম্যাগনেটিক ফিল্ড ক্যান্সেল আউট হয়ে যায়। ক্ল্যাম্পের মধ্যে সবসময় একটা তারকেই পাঠাতে হয় যাতে একটার ম্যাগনেটিক ফিল্ড পিক আপ হয়। এটা ম্যাগনেটিক ফিল্ডের সাহায্যে কারেন্ট মাপে। এর মধ্যে দিয়ে কোনো রকম কন্ডাক্টর যদি রাখা হয় তার মধ্যে কারেন্ট ফ্লো হয়। অ্যাম্পিয়ার সূত্র অনুযায়ী কোনো কন্ডাক্টরের মধ্যে কারেন্ট ফ্লো হলে তার সাইডে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। তাহলে এই যে কোরগুলো আছে সাইডে, এর মধ্যে আয়রন কোর আছে। তাহলে এই কোরগুলো কী করে, যে ম্যাগনেটিক ফিল্ডের পাশাপাশি তৈরি হয় সেগুলোকে পুরো কোরের মধ্যে ঢুকিয়ে নেয়। তাহলে তারটা যে কোনো পজিশনেই থাকুক, ম্যাগনেটিক ফিল্ডটা সবসময় কোরের মধ্যে দিয়েই ম্যাক্সিমামটা যাবে। ওপেন এয়ারে খুব কমই যাবে, তাই পুরো ম্যাগনেটিক ফিল্ডটাই কোরের মধ্যে দিয়ে যাবে। তাহলে কোরের সাইডে যে এই যে সেন্সার লাগানো আছে এখানে, তাহলে এখানে এটা হচ্ছে একটা ম্যাগনেটিক ফিল্ড সেন্সার। আর কিছু কিছু ক্ল্যাম্প মিটার হয় যেখানে কোনো সেন্সার থাকে না, একটা কয়েল থাকে, সেটা শুধুমাত্র এসি মাপতে পারে। কিন্তু এখানে সেন্সার আছে মানে এটা ডিসি মাপতে পারবে। তাহলে এর মধ্যে কত পরিমাণ ফিল্ড জেনারেট হয়েছে ওটা চেক করে দেখা যায় যে কত অ্যাম্পিয়ার যাচ্ছে। তাহলে আমার যে ডিভাইসটা এটাও সেমভাবে কাজ করবে। এখানে আমি দুটো কোরের টুকরা নিয়েছি, যে চার্জারের কোর হয়, আর এর মধ্যে একটা ম্যাগনেটিক ফিল্ড সেন্সার লাগিয়েছি, যেটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, খুব ছোটোভাবে এখানে গ্লু দিয়ে দিয়েছি। আর ওটার থেকে তিনটা তার বেরিয়েছে, পজিটিভ, নেগেটিভ আর ডাটা আউটপুট। তাহলে এখানে আমি তিনটাকে একটা সার্কিটের মধ্যে দিয়ে পাঠাচ্ছি যাতে একটু রিপারপাস করা যায় সিগন্যালটাকে। তাহলে এক অ্যাম্পিয়ারে দশ মিলিভোল্ট আউটপুট এই তারে আসবে। তাহলে প্রতি অ্যাম্পিয়ারে দশ মিলিভোল্ট যে আসবে ওটাকে আমরা যে কোনো মাল্টিমিটারে মেপে অ্যাম্পিয়ারের ব্যাপারে জানতে পারি কত অ্যাম্পিয়ার যাচ্ছে। তাহলে এই সিম্পল ডিভাইসটা বানানো আজকে আমি শেখাবো।
কারণ ক্ল্যাম্প মিটারের দাম খুব বেশি হয়, স্পেশালি ডিসি মাপার জন্য যে ক্ল্যাম্প মিটারগুলো, এগুলো তিন হাজারের উপর আসে, আর এসির মিটার খুব কমে পাওয়া যায় ক্ল্যাম্প মিটার। কিন্তু আজকে আমরা যেটা করবো সেটা এসি ডিসি দুটোই মাপতে পারবে। একটা সেন্সার পাওয়া যায় ডি ফর্টি নাইন ই, এটা ইজিলি পাওয়া যায় ইন্ডিয়ান সাইট রবু বা কোয়ার্জ কম্পোনেন্ট বা ফ্লিপকার্ট অ্যামাজনও পেতে পারেন। এটার যে তিনটা পিন আছে দেখুন, পজিটিভ, নেগেটিভ সাপ্লাই আর একটা ডাটা আউটপুট মানে ভোল্টেজ আউটপুট। এটা ডিজিটাল সেন্সার নয়, এটা একটা অ্যানালগ সেন্সার। এটা যে ম্যাগনেটিক ফিল্ড চেঞ্জ হচ্ছে তার অ্যাকর্ডিং আউটপুট দেয়, মানে বেশি হলে বেশি, কম হলে কম। কিন্তু এরকম যে বিএলডিসি ফ্যান থাকে এর মধ্যেও এরকম একটা সেন্সার থাকে, কিন্তু সেটা ডিজিটাল টাইপের। সেটা একটা সার্টেন লেভেলের উপর ম্যাগনেটিক ফিল্ড হলে তখন হঠাৎ করে অন হয়, আবার তার নিচে গেলে হঠাৎ করে অফ হয়। সেটা দিয়ে আমাদের কাজ হবে না, আমাদেরকে অ্যানালগ সেন্সারই নিতে হবে। এটার নাম হচ্ছে ফর্টি নাইন ই সেন্সার। আমি একটা হিন্দি চ্যানেলে ভিডিও বানিয়েছিলাম এই সেন্সারটা ইউজ করে, দেখিয়েছিলাম যে একটা অ্যাম্পিয়ারকে কীভাবে মাপা যায়, কিন্তু আমি সেটাকে একটা টেস্ট হিসাবে দেখিয়েছিলাম, কোনো ডিভাইস বানাইনি। আজকের এই ভিডিওতে আমি এই ডিভাইসটা বানানো শিখব। তাহলে প্রথমে আমি এই ক্লিপটা বানাবো। ক্লিপটা কীভাবে বানাচ্ছি, এই যে ট্রান্সফরমারের মধ্যে যে ইগুলো পাওয়া যায়, চার্জারের মধ্যে পাওয়া যায়, তাহলে এরকম একটা কাটার নিতে হবে আমাকে, আপনাকে এরকম অ্যাঙ্গেল করা কাটার, এটা দিয়ে এই ইয়ের মিডিল পোর্শনটাকে কেটে দিতে হবে। তাহলে এটা কাটা খুবই সোজা, দেখুন এরকম লাগিয়ে একটু দেবে দিলে এটা কেটে যাবে। এটা খুব স্মুথভাবে কাটছে, আমি প্রথমবার যখন দেখি খুব ভালো লাগলো। তাহলে এরকম দুটো কোর দেখুন আমি রেডি করে নিয়েছি, এই দুটো খুব ভালোভাবে ফিটও হচ্ছে, একদম ক্লোজ লুপ তৈরি করছে। কিন্তু সেন্সারটা লাগানোর জন্য একটু এক এমএম বা দেড় দুই এমএম একটু ফাঁকা করতে হবে, তার জন্য আমি এটা ঘষে নিচ্ছি এটাকে, কারণ কোনো কিছু দিয়ে কাটতে গেলে উল্টোপাল্টা কেটে যেতে পারে বা ভাঙতে গেলে ঠিকভাবে হবে না। তাই দেখুন এটাকে একদম ঘষে নিয়ে একদম ফ্ল্যাট করে নিয়েছি, এবং এটা সেন্সারের জন্য খুব ভালো একটা জায়গা হয়ে গেছে। আর এরকম একটা অ্যালিগেটর ক্লিপ নিয়ে নেবো। অ্যালিগেটর ক্লিপের এই হ্যান্ডেলটাকে একটু উঠিয়ে দিয়েছি যাতে এটা বেশি পরিমাণ ফাঁকা হতে পারে। তাহলে এখানে ভিতরে আমি কোরগুলোকে ফিট করবো, দেখুন কতটা বেশি ফাঁকা হচ্ছে। আর এই কোরটার উপরে আমি এই সেন্সারটাকে একদম এখানে গ্লু দিয়ে দেবো, হট গ্লু দিয়ে। সেন্সার যে পিনগুলো খুব ছোট ছোট কেটে একদম তার লাগিয়ে দিয়েছি, কারণ অ্যালিগেটর ক্লিপটা হচ্ছে মেটালের, তাহলে এখানে শর্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি একদম হটগুলো দিয়ে একদম পিনগুলোকে ঢেকে দিয়েছি। আর দেখুন এখানে একদম ঠিকভাবে ফিট হচ্ছে। যদি ফিটিংয়ে প্রবলেম থাকে তাহলে একটু ঘষে নিতে হবে। এই তারগুলোকে এইভাবে বাঁকিয়ে সোজা করে বের করতে হবে। আর এইসব করার জন্য অনেক সময় লেগে যায়। আমি ভিডিওতে এক দু মিনিটে এটা দেখাচ্ছি, কিন্তু আসলে এটা করতে প্ল্যানিং করতে আমার মোটামুটি চার পাঁচ ঘন্টা লেগে গেছে। মানে প্রথমবার যখন করছি তখন অনেক আইডিয়া ভাবতে হচ্ছে যে কোন ক্লিপটা নেব, কোনটা নিলে ভালো হবে, কোন কোডটা নেব, এবং আলাদা আলাদা জিনিস ট্রাই করে করে দেখতে হচ্ছে। তাহলে এই জন্য অনেকটাই টাইম যায়। তারপর আমার দেখে যখন আপনি করবেন তখন খুব কম সময়ে সেটা হবে।
এরপর এইভাবে হট গ্লু দিয়ে অ্যালিগেটার ক্লিপের সাথে এই কোরগুলোকে একদম লাগিয়ে দিতে হবে। এভাবে দুটো সাইডকেই চিট দিতে হবে। আমি একটা সাইডকে দেখালাম, আর একটা সাইড আগেই চিটিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কোনো রকম গ্যাপ থাকা চলবে না, আর একদম ঠিকভাবে ফিট হতে হবে, একদম সোজাভাবে, কোনো রকম মিসঅ্যালাইনমেন্ট থাকা চলবে না। তাহলে একদম এটাকে দেখুন ঠিকভাবে রেডি করে নিলাম। আমাদের ক্ল্যাম্প মিটারের প্রোব রেডি হয়ে গেছে, সরি প্রোব না, জ বলে এটাকে। তাহলে এখানে দেখে নিতে হবে পিনগুলো শর্ট হয়ে গেছে কিনা, শর্ট হয়ে গেলে একদম পুরো কাজটা আবার করতে হবে। দেখুন ক্লিপটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এটাকে আমি একবার টেস্ট করে নেবো পাওয়ার দিয়ে, পজিটিভ নেগেটিভে আমি একটা ভোল্টেজ দিয়ে দেবো লিথিয়াম ব্যাটারি থেকে। এখানে একটা ডায়োড লাগিয়ে দিয়েছি যাতে উল্টা লাগিয়ে দিলে সেন্সার খারাপ হয়ে যেতে পারে, তার জন্য ডায়োডের মধ্যে দিয়ে অনলি প্লাস মাইনাস ঠিক দিলেই কারেন্টটা যাবে। আর দেখুন নেগেটিভ আর পজিটিভ আউটপুট নিয়ে নিয়েছি। নেগেটিভ বলতে গ্রাউন্ড কমন, আর আউটপুট বলতে এটার যে তিন নাম্বার পিন থেকে আউটপুট দেয় ওটা। এটাকে আমি থ্রি ভোল্টে সাপ্লাই দিয়ে দিয়েছি। এখন এই তারটাতে এক এম্পিয়ার যাচ্ছে। তাহলে দেখুন ক্লিপটা লাগাতেই ভোল্টেজের একটু চেঞ্জ হলো। তাহলে এখানে নিশ্চয়ই এটা রেসপন্স করছে। দেখুন এটা খুলে নিচ্ছি, তাহলে দেখুন ভোল্টেজটা একটু বেড়ে গেল। তাহলে ডেফিনেটলি এটা আমাদের কাজ করছে। তাহলে আমি অ্যাম্পিয়ারটাকে দুই অ্যাম্পিয়ার করে দেখছি, দুই অ্যাম্পিয়ার করতে দেখুন ভোল্টেজটা আরও একটু কমে গেল। তাহলে এরকমভাবে একটা মিডিল ভ্যালুর থেকে এই ভোল্টেজটা কম বেশি হবে। তার মানে যে জিরো অ্যাম্পিয়ার যে মিডিল ভ্যালুটা আসছে ওই ভ্যালুটাকে মাইনাস করতে হবে। কিন্তু লাকিলি আমার এই মাল্টিমিটার এই অপশানটা আছে, এটা টিপে দিলে এটা ওয়েট মেশিনের মতো টেয়ার করে নেয়। তাহলে এখন দেখুন এক অ্যাম্পিয়ার যাচ্ছে, সেভেন মিলি ভোল্টেজ চেঞ্জ হয়েছে। মাল্টিমিটারটা মাইনাস করে শুধু চেঞ্জটাকে দেখাচ্ছে। আমি এখন দুই অ্যাম্পিয়ার দিচ্ছি, এখন চেঞ্জ হওয়া চাই ফোরটিন মিলি ভোল্ট। দেখুন ফোরটিন মিলি ভোল্টই হচ্ছে। তিন অ্যাম্পিয়ার আরও সাত বাড়ার কথা, একুশ হওয়ার কথা, এখন কুড়ি হচ্ছে, মোটামুটি কাছাকাছি যাচ্ছে। চার অ্যাম্পিয়ারে দেখুন টোয়েন্টি সেভেন, টোয়েন্টি এইট হওয়ার কথা, ঠিক আছে। পাঁচ অ্যাম্পিয়ারে দেখুন পঁয়ত্রিশ হওয়ার কথা, থার্টি ফোর হচ্ছে, ঠিকঠাক আছে একদম। তাহলে এটা পুরোপুরি লিনিয়ারলি মনে হচ্ছে যে চেঞ্জ হচ্ছে। যদি এটাকে উল্টে লাগানো হয়, দেখুন উল্টালে ভোল্টেজটা কমছে, তার জন্য নেগেটিভ দেখাচ্ছে মিটারে। মিটার অ্যাকচুয়ালি মাইনাস করে দেখাচ্ছে। আমি এটা পুরো ডাটাকে নিয়ে একদম প্লট করে দেখেছি, এটা একদম লিনিয়ার, একদম স্ট্রেট লাইন। তাহলে এটাই আমাদের দরকার, স্ট্রেট লাইন হলে ক্যালকুলেশন সোজা হয়। এরপর দেখবো এসি মাপছে কিনা। আমার যে টেবিল ফ্যানের তারটাকে তিনবার এখানে পেঁচিয়েছি। তিনবার করার কারণ হচ্ছে এটার একটু স্ট্রেংথটাকে বাড়ানোর জন্য। এরপর অসিলোস্কোপে আমি লাগিয়েছি, দেখুন ফ্যানের স্পিড চেঞ্জ করছি, এসি ওয়েভটা কীভাবে কাটিং হয়ে হয়ে যাচ্ছে। রেগুলেটর এইভাবেই কাজ করে, যে কারেন্টের ওয়েভ ফর্মটা দেখুন এখানে দেখাচ্ছে যে পাখাটা কিভাবে কারেন্ট নিচ্ছে। রেগুলেটর এভাবে ফুল ওয়েভটাকে কেটে কেটে স্পিডটা চেঞ্জ করে। তারপর দশ রকম আইডিয়া ভাবার পর আমি এই আইডিয়াটা ফাইনালাইজ করেছি। এখানে বেসিক্যালি দুটো প্রবলেম আমি সলভ করছি। এক নম্বর হচ্ছে এটার যে অফসেট ভোল্টেজ, মানে জিরো অ্যাম্পিয়ারে যে ভোল্টেজটা আসছিল সেটার জন্য আমি রিলেটিভ মেজারমেন্ট ইউজ করছিলাম আমার এক্সপেন্সিভ মাল্টিমিটারটাতে, কিন্তু সব মাল্টিমিটারে ওটা নেই, সেই জন্য এখানে আমাদেরকে ওটাকে মাইনাস করতে হবে।
তাহলে মাল্টিমিটারের যে নেগেটিভ লিডটা ওটাকেও সেম পোটেনশিয়াল রাখতে হবে যাতে জিরো দেখায়। এরপর মাল্টিমিটার যেহেতু আমি মাপবো, কোনো মাইক্রো কন্ট্রোলার এখানে ইউজ করছি না, সেই জন্য মাইক্রো মাল্টিমিটারের ভ্যালুটাকে নিয়ে আমাদেরকে ক্যালকুলেট করতে হবে মাথার মধ্যে। তাহলে আমি দশ মিলিভোল্ট পার অ্যাম্পিয়ার যদি করি তাহলে ক্যালকুলেশনটা অনেক সোজা হবে। একশো মিলিভোল্ট এলো, দশ অ্যাম্পিয়ার ভেবে নিলাম। তাহলে এরকম আমি একটা সেট আপ করবো যাতে টেন মিলিভোল্ট পার অ্যাম্পিয়ার আসে। এরপর আমি একটা জিনিস দেখেছি যে এই হল সেন্সারের যে ভিসিসি ভোল্টেজ ওটা চেঞ্জ করলেই পার অ্যাম্পিয়ারের ভোল্টেজ চেঞ্জটা ওটা চেঞ্জ হচ্ছে। তাহলে আমি দেখেছি যে ফোর পয়েন্ট থ্রি ভোল্ট দিলেই এই সেন্সারের ক্ষেত্রে এক অ্যাম্পিয়ারে দশ মিলিভোল্ট চেঞ্জ হচ্ছে। তাহলে আমি একটা ভিসিসি সাপ্লাই জেনারেট করব ফোর পয়েন্ট থ্রি ভোল্টের। তাহলে এখানে আপনার ক্ষেত্রে এটা সেম নাও হতে পারে, আপনার এখানে যে ম্যাগনেটিক ফিল্ডের যে কাপলিং হচ্ছে সেটার উপরও ডিপেন্ড করবে, কোডটা কেমন সেটার উপর, বা আপনার সেন্সারটা উপরও ডিপেন্ড করবে কত ভোল্ট দিলে আপনার টেন মিলিভোল্ট পার অ্যাম্পিয়ার আসবে। তাহলে সেটা আপনাকে চেক করে দেখে নিতে হবে। আমার ক্ষেত্রে এটা ফোর পয়েন্ট থ্রি ভোল্ট, আপনার ক্ষেত্রে একটু চেঞ্জ হতে পারে। সেই জন্য আমি একটা অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাইয়ের সার্কিট এখানে বানিয়েছি। এখানে আমি দেখুন একটা গ্রাউন্ড পয়েন্টের রেফারেন্স চেঞ্জ করার জন্য ডান দিকে সার্কিটটা বানিয়েছি। তাহলে চলুন এই সার্কিটটার ব্যাপারে একটু ডায়াগ্রাম থেকে একটু শিখে নিই। এই হচ্ছে এটার কমপ্লিট সার্কিট। এখানে আমি ভোল্টেজ দেওয়ার জন্য একটা নাইন ভোল্ট ব্যাটারি ব্যবহার করছি, মাইনাসে সুইচটা লাগিয়েছি, পজিটিভ একটা ডায়োড লাগিয়েছি, এটা অপশনাল, এটা নাও লাগাতে পারেন। আমি প্রথমে লাগিয়েছিলাম কারণ যদি ক্লিপটা উল্টো লাগিয়ে দিই তাহলে আইসি খারাপ হতে পারে, সেই জন্য প্রোটেকশান। এরপর দেখুন এখানে আমাদের ভোল্টেজ রেগুলেটর হিসাবে ব্যবহার করছি A M S one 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 seven three point three ভোল্টের রেগুলেটর। আমি এখানে দেখুন এই যে এসএমডি ভার্সনের এএমএসটা লাগিয়েছি। এটার জায়গাতে আপনি এল এম থ্রি ওয়ান সেভেনও লাগাতে পারেন, সেটা দিয়েও ভেরিয়েবল ভোল্টেজ বানানো যাবে। বেসিক্যালি আপনাকে একটা ভেরিয়েবল ভোল্টেজ বানাতে হবে এবং সেটা চেঞ্জ করে করে দেখতে হবে কখন দশ মিলি ভোল্টের চেঞ্জ হচ্ছে এক অ্যাম্পিয়ারে। তাহলে আমি এখানে দেখুন কিভাবে করেছি। এখানে যে আউটপুট পিন এখান থেকে টেন কে নিয়েছি, এরপর একটা পট লাগিয়েছি গ্রাউন্ড পিন থেকে। গ্রাউন্ডটাকে ডাইরেক্ট গ্রাউন্ডে না দিয়ে একটা পটের মধ্যে দিয়ে লাগিয়েছি। এই পটটা হচ্ছে ওয়ান কে এর পট। এটাকে আমি যদি ঘোরাই তাহলে এর যে আউটপুট ভোল্টেজটা যখন ফুল ঘুরিয়ে দিই গ্রাউন্ডের দিকে তখন এটা three point three volt output করবে। আর যখন এটাকে বিপরীত দিকে ঘুরাই মানে রেজিস্ট্যান্স ওয়ান কে হয়ে যায় তখন এটা সাড়ে পাঁচ ভোল্টের মতো আউটপুট করে। তাহলে থ্রি পয়েন্ট থ্রি থেকে সাড়ে পাঁচ পর্যন্ত আমি চেঞ্জ করতে পারছি। এরপরে এই যে সেন্সার, এর এক নম্বর পিন ভিসিসি, দু নম্বর পিন হচ্ছে গ্রাউন্ড, আর তিন নম্বর পিনে আমি আউটপুট নিয়েছি একটা ওয়ান কে রেজিস্টারের মধ্যে দিয়ে। আমি এটা ওয়ান কে কেন লাগিয়েছি, যদি এই যে দুটো লিড এই দুটো যদি টাচ হয়ে যায় তাহলে সেন্সারের আউটপুট পিনটা যাতে খারাপ না হয়ে যায় সেই জন্য একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে। মাল্টিমিটারে মাপার সময় এই রেজিস্ট্যান্সটা কোনো ভোল্টেজ চেঞ্জ করবে না। এই পটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এখানের ভোল্টেজটাকে চেঞ্জ করা যাবে। তাহলে দেখতে হবে কত ভোল্টেজ ভিসিসি দিলে এটা টেন মিলিভোল্ট পার অ্যাম্পিয়ার আসছে, সেটা এখান থেকে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। ডায়াগ্রামটা ঠিকভাবে ফোকাস ছিল না, সরি ফর that.
এখানে যে গ্রাউন্ড রেফারেন্সটা এটা কিভাবে বানিয়েছি, অপ অ্যাম্প লাগালে ভালো হতো, কিন্তু আমি একটা সিম্পল জিনিস ইউজ করেছি। এখানে দুটো ওয়ান কিলোর রেজিস্ট্যান্স এবং একটা তিনশো তিরিশ ওহমের রেজিস্ট্যান্স লাগিয়েছি মাঝে। এই মাঝের রেজিস্ট্যান্সটাতে কিছু মিলি ভোল্ট, এক ভোল্টের কাছাকাছি ধরে নিতে পারেন, ড্রপ হবে, আর বাকি নাইন ভোল্টের বাকি পার্টটা দুটো ওয়ান কেতে ড্রপ হয়ে যাবে। তাহলে এই যে মাঝে যে ড্রপটা হলো, এটাকে আমি একটা ওয়ান কে পট দিয়ে একটা ক্যাপাসিটর লাগিয়ে এটার থেকে একটা ভেরিয়েবল ভোল্টেজ পেয়ে যাব। এই সেন্সারটা জিরো অ্যাম্পিয়ারে যে আউটপুটটা দেয় সেটা একদম পুরো মিডিলে নেই, সেটা মিডিল ভোল্টেজ থেকে একটু ঝুঁকে থাকে কোনো পজিটিভ বা নেগেটিভ দিকে। তার জন্য আমরা জিরো অ্যাম্পিয়ারে এই পটটাকে ঘুরিয়ে একদম দেখে নেবো সেম ভোল্টেজ আসছে কিনা। এই পটের যে ভোল্টেজ এবং এই সেন্সারের আউটপুট দুটো যদি সেম ভোল্টেজে হয় তাহলে মাল্টিমিটার এখানে ডিফারেন্স মাপবে, জিরো ভোল্টেজ পাবে। ওটাই ওই পজিশনটা আমাদেরকে সেট করতে হবে। তাহলে আপনার আর টেয়ার বা রিলেটিভ মেজারমেন্টের দরকার পড়বে না। তাহলে দুটো পটকে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। প্রথমে এটা দিয়ে টেন মিলিভোল্ট পার অ্যাম্পিয়ার এটা প্রথমে অ্যাডজাস্ট করতে হবে, তারপর আপনারা এটা অ্যাডজাস্ট করতে পারেন। আপনার কাছে দুটো মিটার থাকলে খুব ভালো হয়, আর একটা পাওয়ার সাপ্লাই আর একটা মিটার থাকলেও হবে। একটাতে অ্যাম্পিয়ার মাপতে হবে আর একটাতে ভোল্টেজ মাপতে হবে, তাহলে দুটো হলে ভালো হয়। তাহলে এখানে আমি আমার পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করব। আপনার কাছে যদি পাওয়ার সাপ্লাই না থাকে আপনি একটা ওয়ান ওহম রেজিস্ট্যান্সের ব্যবহার করতে পারেন, এটা দিয়েও অ্যাম্পিয়ার মাপা যাবে মিটার ছাড়াই। তাহলে এটার সাথে আপনি একটা চার্জার দিয়ে একটা লোড লাগিয়ে দেবেন, যেটা এক অ্যাম্পিয়ারের কাছাকাছি ড্রপ করে। যেমন ধরুন একটা এলইডি স্ট্রিপ হয়ে গেল, একটা চার্জার দিয়ে পাঁচ ভোল্ট দিয়ে এলইডি স্ট্রিপ চালালেন। এটা পুরোপুরি এক অ্যাম্পিয়ার অ্যাকুরেট হতে হবে এমন না, একটা জানা অ্যাম্পিয়ার হলেই হলো। যদি দেখা যায় যে আপনার এলইডিটা এই রেজিস্টরে ছশো মিলিভোল্ট ড্রপ করছে, মানে আপনার ওটা zero point six ampere current টানছে, এটা থেকে বোঝা যাবে। আর যেহেতু চার্জারের ভোল্টেজ ফিক্সড থাকবে তাহলে এটা আর চেঞ্জ হবে না, যত অ্যাম্পিয়ার নিচ্ছিল ততই নেবে। এই জন্য এলইডি লোড লাগাতে বলছি যদি আপনার কাছে দুটো মিটার না থাকে। তারপর আমরা এখানে দেখবো যতক্ষণ না সিক্স মিলিভোল্ট আসছে, মানে আপনার যেহেতু ছশো মিলি অ্যাম্পিয়ার যাচ্ছিলো সিক্স মিলিভোল্ট আসার কথা, তাহলে তারপর সেইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। তাহলে এইভাবে আপনি একটা রেজিস্টার ব্যবহার করে করতে পারেন বা একটা মিটার দিয়েও করতে পারেন। আর যদি অ্যাম্পিয়ারটা আপনার খুব কম হয় তাহলে এখানে বারবার তারটাকে ঘোরালে কিন্তু অ্যাম্পিয়ার এখানে ইফেক্টিভ অ্যাম্পিয়ারটা বেড়ে যাবে এবং সেই টার্ন রেশিও দিয়ে গুণ করতে হবে। দেখুন আমি এখানে একবার পাঠিয়েছি মানে এক হয়ে গেল, দুবার পাঠালে ডবল অ্যাম্পিয়ার হয়ে গেল। আমি যদি এক অ্যাম্পিয়ার পাঠাই এখানে সেন্সার দেখবে ওটাকে দুই অ্যাম্পিয়ার হিসাবে। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বার আমি পেঁচিয়ে নিয়েছি। এইভাবে করলে কি হবে, আমি একটা ওয়াইড রেঞ্জের একটা সেট আপ করতে পারবো। আমি দেখুন এখানে পাঁচ অ্যাম্পিয়ার যদি পাঠাই সেটা পঞ্চাশ অ্যাম্পিয়ারে কাজ করবে।
এটা তারগুলো আপনার এভাবে পেঁচিয়ে নিতে হবে দশবার, তারপর এটা দিয়ে আমরা ক্যালিব্রেশনটা করব। তাহলে আমরা এখানে এক অ্যাম্পিয়ার পাঠাবো, তাহলে সেন্সার দেখবে যে দশ অ্যাম্পিয়ার যাচ্ছে, তাহলে টেন মিলিভোল্ট পার অ্যাম্পিয়ার হলে এখান থেকে আপনার ভোল্টেজ পাওয়ার কথা একশো মিলিভোল্ট। তাহলে ওটাই আমরা চেক করবো একশো মিলিভোল্ট আসছে কি না। তাহলে প্রথমে আমাদেরকে মিলিভোল্ট পার অ্যাম্পিয়ারটা সেট করে নিতে হবে, তারপর আমরা জিরো অ্যাডজাস্টমেন্টটা করব, কারণ জিরো অ্যাডজাস্টমেন্ট আগে করে দিলেই প্রবলেম আসবে, তখন ঠিকঠাক হবে না। আমি দেখুন এখানে পাওয়ার সাপ্লাই থেকে এক অ্যাম্পিয়ার অ্যাকুরেট দিচ্ছি এই তারটিতে, যেটা পেঁচালাম দশ বার। এরপর একটা ক্ল্যাম্প মিটার দিয়েও আমরা দেখে নিচ্ছি, দেখুন এখানে এক অ্যাম্পিয়ারই যাচ্ছে। অ্যাকচুয়ালি ক্ল্যাম্প মিটারের রিজলিউশন কম অ্যাম্পিয়ারে এতটা ভালো হয় না, তাহলে ওয়ান পয়েন্ট জিরো এইট দেখাচ্ছে, মানে কাছাকাছি দেখাচ্ছে ঠিকঠাক। এরপর দেখুন এখানে সুইচটাকে অন করে দিচ্ছি, আর এখানে আউটপুটটাকে আমরা ভোল্টেজ চেক করব মিটার দিয়ে। আরেকটা জিনিস, এখানে যে নেগেটিভটা আসছে এই নেগেটিভটা হচ্ছে ব্যালেন্স করা নেগেটিভ, তো ব্যালেন্স তো আমরা এখনও করিনি, পরে করব। তাহলে পাওয়ার সাপ্লাইয়ের যে নেগেটিভ ওটা দিয়ে আমরা এটাকে মাপবো। তাহলে শুধু পজিটিভটা এখান থেকে নিলাম, নেগেটিভ ব্যালেন্স করিনি যেহেতু, তাহলে মেন নেগেটিভ যেটা ব্যাটারির নেগেটিভ ওখান থেকে আমি মাপবো। Two point two one seven voltage আসছে। এরপর অ্যাম্পিয়ার চালু করতেই two point two one one six, মানে টু পয়েন্ট টু থেকে টু পয়েন্ট ওয়ান হয়ে গেল, কারেন্ট দিতে কম হয়ে গেল। তাহলে একটু উল্টিয়ে নিচ্ছি, কারেন্ট দিলে যাতে বাড়ে। এখন উনিশশো ছয় আছে, আর কারেন্ট দিতে দেখুন উনিশশো তিরাশি হয়ে গেল, মানে এটা দশ এম্পিয়ারে আশি মিলি ভোল্টের কাছাকাছি, মানে সেভেন্টি সেভেন বা সামথিং এরকম একটা ড্রপ করছে। এটাকে হান্ড্রেড করতে হবে, তাহলে আমাদেরকে পটটা দিয়ে ভোল্টেজটা বাড়াতে হবে। তাহলে এখানে দশ এম্পিয়ার যাচ্ছে, মানে এক এম্পিয়ার দশ বার, এফেক্টিভলি দশ এম্পিয়ার। তাহলে আমাদেরকে এটা একশো মিলি ভোল্ট করতে হবে। তাহলে আমি একটু বাড়িয়ে নিচ্ছি এই পটটাকে। পটটাকে বাড়ালে দুটো জিনিস হয়, যে মিডিল পয়েন্টটা ওটাও শিফট হয় এবং এর গেনটাও বাড়ে। তাহলে মিডিল পয়েন্ট যেটা কতটা শিফট হয়েছে ওটা জানার জন্য অ্যাম্পিয়ারটাকে একবার জিরো করতে হবে। জিরো অ্যাম্পিয়ার দেখুন উনিশশো আটান্ন, অ্যাম্পিয়ার দিলে এক দু হাজার আটান্ন হওয়ার কথা, তাহলে দেখুন এখানে দু হাজার সাঁইত্রিশ হচ্ছে, আটান্ন হয়নি। তাহলে আবার ঘোরাতে হবে। তাহলে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট করতে হবে। আরেকটু ঘোরালাম, দেখুন উনিশশো তিয়াত্তর থেকে দু হাজার পঞ্চাশের কাছাকাছি আসছে, উনিশশো তিয়াত্তর থেকে দু হাজার তিপ্পান্ন। তাহলে এটা দু হাজার তিয়াত্তর হওয়ার কথা ছিল একশো মিলিভোল্ট বাড়লে, তাহলে আরও বাড়াতে হবে। তাহলে এইভাবে কিছুটা সময় নিয়ে বাড়িয়ে বাড়িয়ে আবার ট্রায়াল অ্যান্ড এরর করে করে দেখতে হবে। দেখুন জিরো অ্যাম্পিয়ারে টু ওয়ান নাইনটি থ্রি আছে, এখন টু টু নাইনটি থ্রি হওয়ার কথা ছিল, কিন্তু টু টু এইট নাইন হয়েছে। আরও একটু বাড়িয়ে নেব। এখন দেখুন বাইশশো সতেরো আছে মিলিভোল্ট, আর তেইশশো সতেরো হয়ে গেল। দেখুন এখন মোটামুটিভাবে হয়ে গেছে একশো মিলিভোল্ট। দেখুন বাইশশো ষোলো, আর এখানে এটা হাত দিয়েছি বলে একটু প্রবলেম হচ্ছে, হাত ছেড়ে দিলে ঠিকঠাক হয়ে যাবে।
দেখুন বাইশশো সতেরো আর তেইশশো সতেরো, তেইশশো আঠেরো, তাহলে মোটামুটি একশো মিলিভোল্টই হয়ে গেছে, বাইশশো ষোলো আর তেইশশো সতেরো সামথিং। তাহলে যতটা টাইম নিয়ে আপনি পেশেন্স রেখে করবেন, মানে ধৈর্য রেখে, তাহলে তত ভালো হবে আপনার। তাহলে আমি এখানে শিফটটা তো অ্যাডজাস্ট করে নিয়েছি দশ মিলিভোল্ট শিফট পার অ্যাম্পিয়ার। এখন আমি জিরো অ্যাডজাস্টমেন্টটা করব, যেটার জন্য আমাকে এই মিটারে টেয়ার করতে হচ্ছিলো, মানে রিলেটিভ মেজারমেন্ট সিলেক্ট করছিলাম। তাহলে এখানে আউটপুটটা জিরো করার জন্য দেখুন এখানে এগারো মিলিভোল্ট রেসিডুয়াল আছে। এই পটটাকে আগে ঘুরিয়েছিলাম, এখন ঘোরাবো এইটাকে, এইটাকে আমাকে জিরো করতে হবে। তাহলে এটা লেফট সাইডে ঘোরালে দেখা যাচ্ছে ডিফারেন্সটা বাড়ছে, তাহলে রাইট সাইডে ঘোরাবো, ডিফারেন্সটা আমরা কম করে জিরো করার চেষ্টা করব। তাহলে দেখুন ঘোরালাম, মোটামুটি জিরো হয়েছে, কিন্তু যদি আমি মিলিভোল্ট রেঞ্জে যাই তখন জিরো পয়েন্ট সামথিং মিলিভোল্ট আছে এখনও। তাহলে এটাকে একদম অ্যাকুরেটলি করতে গেলে এই পটটা দিয়ে ভালো হচ্ছে না, একটু ঘোরালেই অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে এখানে টেন টার্নের পট যেগুলো বাক কনভার্টার বুস্ট কনভার্টার লাগানো থাকে ওইগুলো দিলে ভালো হতো। যাই হোক, এখানে জিরো পয়েন্ট থ্রি মিলিভোল্ট রয়ে গেছে, এটাকে আর অ্যাকুরেট করতে পারিনি, অনেকটাই মানে হাতের স্টেবিলিটি দরকার। তো ঠিক আছে, এটাতে দেখুন ভোল্টেজ মোডে জিরোই দেখাচ্ছে। তো মিলিভোল্ট রেঞ্জে যদি মাপি, আগে যেটা এক এম্পিয়ার মানে দশ এম্পিয়ার যাচ্ছিলো, এখানে দেখুন একশো মিলিভোল্ট প্রায় দেখাচ্ছে ঠিকঠাক। তাহলে আমার এখানে ক্যালিব্রেশনটা কমপ্লিট হয়ে গেছে। খুলে দিলে জিরো, লাগালে একশো দেখাচ্ছে। আপনি যদি ছশো মিলি অ্যাম্পিয়ার পাঠাচ্ছিলেন তাহলে খুললে জিরো, লাগালে ষাট দেখাবে। এইভাবে আপনাকে একটা ক্যালিব্রেশন করতে হবে। এরপর আমি এটাকে রিয়েল লাইফে ব্যবহার করব। দেখুন আমি এক অ্যাম্পিয়ারের ক্লিপটা লাগালাম, নাইন পয়েন্ট টু ফাইভ দেখাচ্ছে। ক্লিপটাকে যদি ঘুরিয়ে লাগানো হয় তাহলে নেগেটিভ দেখানোর কথা, ঘুরিয়ে লাগাচ্ছি এগারো দশমিক ছয় আসছে, মানে এর যে জিরো অ্যাডজাস্টমেন্টটা ওটা একটু প্রবলেম হয়ে গেছে, আবার ওটাকে ঠিক করতে হবে। এরপর দেখুন অ্যাকচুয়াল ক্ল্যাম্প মিটারে কী হয়, এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, এটা ডিসি মাপতে পারে। এখানেও দেখুন ওয়ান পয়েন্ট জিরো ফাইভ দেখাচ্ছে, পুরোপুরি এক অ্যাম্পিয়ার অ্যাকুরেট দেখাচ্ছে না। তাহলে ক্ল্যাম্প মিটার দিয়ে সুপার অ্যাকুরেসি এক্সপেক্ট করা যায় না, কিন্তু একটা আইডিয়া লাগানো যায় যেটাতে অনেকটা কনভেনিয়েন্স, আপনাকে সার্কিটটাকে কাটতে হচ্ছে না, তারটাকে খুলে চালাতে হচ্ছে না কোনো দিকে, শুধুমাত্র ক্লিপ করে দিলে আপনার অ্যাম্পিয়ার দেখিয়ে দিচ্ছে। রিয়েল লাইফ টেস্ট হয়ে যাক, এখানে তারের মধ্যে এক অ্যাম্পিয়ার যাচ্ছে, ক্লিপটাকে লাগালাম দশ মিলিভোল্ট দেখাচ্ছে ঠিকঠাক। টু অ্যাম্পিয়ার করে দিয়েছি, এখন একুশ কুড়ি একুশের মধ্যে চেঞ্জ হচ্ছে, ঠিকঠাক আছে এখনও। তিন অ্যাম্পিয়ার দিলাম থার্টি ওয়ান, একদম পারফেক্ট। চার করছি, চার অ্যাম্পিয়ারে ফোরটি টু, ভালোই কাজ করছে। পাঁচ অ্যাম্পিয়ারে ফিফটি থ্রি দেখাচ্ছে। তাহলে এইভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে।
আমি যদি এই তারটাকে দুবার বা তিনবার চালাই এই সেন্সারটার মধ্যে, তাহলে এর ম্যাগনেটিক ফিল্ডটা ডবল বা ট্রিপল হয়ে যাবে, তাহলে যে রিডিংটা ওটাও তিন গুণ দেখাবে। এখন দেখুন পাঁচ অ্যাম্পিয়ার পাঠাচ্ছি, পনেরো অ্যাম্পিয়ার দেখাচ্ছে। তাহলে আমার এই ডিভাইসটা কি করে দেখা যাক। এখানেও তিনবার লাগাবো, তিনবার ঘুরিয়ে, তাহলে তিন গুণ দেখাবে আউটপুট, একশো ছাপ্পান্ন দেখাচ্ছে। দেখুন পনেরো সামথিং অ্যাম্পিয়ার দেখাচ্ছে। চার অ্যাম্পিয়ার করেছি, একশো পঁচিশ দেখাচ্ছে, মানে এখানে একশো কুড়ি হওয়ার কথা ছিল, বারো অ্যাম্পিয়ার, তো একশো পঁচিশ ঠিকঠাকই দেখাচ্ছে, কাছাকাছি একদম। এখানে এখানে তিনবার বেড়ানো আছে, তাহলে তিন অ্যাম্পিয়ার দিচ্ছি, নয় অ্যাম্পিয়ার হওয়ার কথা, দেখুন নাইনটি টু আসছে, ঠিকঠাক আছে। দুই অ্যাম্পিয়ারে তিনবার দেওয়া আছে, মানে সিক্স অ্যাম্পিয়ার হওয়ার কথা, সিক্সটি দেখাচ্ছে, এটাও ঠিকঠাক দেখাচ্ছে। তাহলে মোটামুটি এই ডিভাইসটা আমাদের কাজ করছে, এটা দিয়ে অ্যাম্পিয়ার মাপা যাবে রিয়েল লাইফে। এখন দেখুন তিন অ্যাম্পিয়ার পাঠাচ্ছি, এখানে তিরিশ হওয়ার কথা, টোয়েন্টি এইট দেখাচ্ছে, মানে তিন অ্যাম্পিয়ার মানে এক অ্যাম্পিয়ার পাঠাচ্ছিলাম, তিন গুণ তিনবার দেওয়া ছিল। এখন আমি দশবার দিয়েছি পাকটা, দশ পাক দিয়েছি, তাহলে আমি এখানে ম্যাক্সিমাম লিমিট দেখার চেষ্টা করব। তাহলে এক অ্যাম্পিয়ার দিলে এখানে দশ অ্যাম্পিয়ারের মতো এফেক্টিভ কাজ হবে, কিন্তু এই মিটারে ঠিক অ্যাম্পিয়ারটা দেখাবে। তাহলে কত অ্যাম্পিয়ার পাঠাচ্ছি, এখানে এক অ্যাম্পিয়ার পাঠালাম, দেখুন নাইনটি নাইন দেখাচ্ছে, মানে টেন টেন অ্যাম্পিয়ার এ মাপছে, দশ পাক দেওয়া আছে। টু অ্যাম্পিয়ার পাঠাচ্ছি, এখন দেখুন দুশো আসার কথা, কিন্তু একশো উননব্বই, দশ মিলিভোল্ট কমে গেছে। তিন অ্যাম্পিয়ার পাঠাচ্ছি, তাহলে এখন থার্টি অ্যাম্পিয়ারের মতো এফেক্টিভ আসার কথা, তিনশো হওয়ার কথা, দুশো ছেষট্টি আসছে। মানে এখানে আর অতটা কোরটা হ্যান্ডেল করতে পারছে না, কোরটা স্যাচুরেট হতে থাকছে এখন। মানে হাই অ্যাম্পিয়ার খুব গেলে কোরের মধ্যে যে ম্যাগনেটিক ফিল্ডটা, ওটা একটা ম্যাক্সিমাম মানে পৌঁছায়, ওর বেশি আর বাড়ে না। তাহলে এই যে কোরটা, এটা স্যাচুরেট হয়ে গেছে বলতে পারি আমরা, কারণ এটা খুব কম পাওয়ারের চার্জার থেকে নেওয়া, তাহলে এটার মধ্যে কোরের মধ্যে বেশি ম্যাগনেটিক ফিল্ড ক্যাপচার করার পাওয়ার নেই, সেই জন্য এটা হাই অ্যাম্পিয়ারে ঠিকঠাক দিতে পারছে না, লিনিয়ারিটি এর থাকছে না। কিন্তু সেন্সারটা আমার মনে হচ্ছে ঠিকঠাকই কাজ করছে, কোরের স্যাচুরেশনের জন্য এটা হচ্ছে। তাহলে আপনারা এটাকে মোটামুটি কুড়ি অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যবহার করতে পারেন এই স্পেশাল এই কোডটা, যে চার্জার থেকে পাওয়া যায় এই কোডটাকে। তাহলে মোটামুটি কুড়ি অ্যাম্পিয়ার পর্যন্ত আমার এই ডিভাইসটা কাজ করবে। বাকি যদি অন্য কোর ব্যবহার করেন তাহলে সেটা বেশি অ্যাম্পিয়ারে কাজ করতে পারে, তখন আপনাদেরকে সার্কিটটাও চেঞ্জ করতে হবে, সেখানে হয়তো অপ অ্যাম্প দিয়ে অ্যাম্পলিফাই করতে হতে পারে, বিভিন্ন করে বিভিন্ন রকম মিলিভোল্ট পার অ্যাম্পিয়ার দেবে। এই সার্কিটটা নিজে চলার জন্য কত অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, টেন মিলি অ্যাম্পিয়ারের কাছাকাছি নিচ্ছে। তার মানে এই ব্যাটারিটাতে আমাদের অনেক দিনই চলে যাবে। একটা যে হলুদ রঙের মাল্টিমিটারগুলো হয় সেগুলো টু মিলি অ্যাম্পিয়ার নেয়, কিন্তু এটা দশ মিলি অ্যাম্পিয়ারের কাছাকাছি নিচ্ছে, মানে পাঁচ গুণ কম চলবে। তবুও আমরা এটাকে খুব কম ব্যবহার করব। মাল্টিমিটার যেমন সব জায়গাতে ব্যবহার হয়, এটাকে তো আমরা খুব কম ব্যবহার করব। তাহলে মোটামুটি একটা ব্যাটারি আপনার ছ মাস থেকে এক বছর চলে যাবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে বলুন, এবং যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখে থাকেন এবং যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে লাইক করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ইন ফিউচার আরও ভালো ভালো ভিডিও দেখতে। আর আমি চেষ্টা করছি ভবিষ্যতে একটা মাইক্রোকন্ট্রোলার দিয়ে এটার সমস্ত ক্যালকুলেশনগুলো করে একদম ভ্যালুটাকে ডাইরেক্ট ডিসপ্লে করার, সেটার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যদি করা যায় তাহলে আমি করে দেখাবো।